আচ্ছা, কার্গোতে তো আগের মতো এখন আর এই পণ্য যায় না, এক্ষেত্রে প্রবাসীরা কিভাবে বৈষম্যের শিকার হচ্ছেন?
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে আপনার টেলিভিশন চ্যানেলের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন দুই হাজার উনিশ সালের আগে আমাদের এখান থেকে যে মালামালগুলো যেত অথবা পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে প্রবাসীরা মালামালগুলো যেত সেগুলো যেত ব্যাগেজ রুলসের আন্ডারে। ব্যাগেজ রুলসটা সিম্পলি বলতে গেলে মানুষ পার্সোনাল বা হাউস হোল্ডের জন্য জন্য যে মালামালগুলো পাঠায় সেগুলোই যেত বাংলাদেশে এবং একটা ন্যূনতম কাস্টমস ফি দিয়ে সেগুলো ক্লিয়ারেন্স করা হতো। আমরা কার্গো ব্যবসা করতে গিয়ে দেখেছি যে মানুষ এখনও সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট মালামাল যায়, প্রবাসীদের মালামালগুলো যায় হচ্ছে বিভিন্ন ধরনের জাকাতের কাপড়, পুরাতন কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের গিফট আইটেমগুলো। তো এই আইটেমগুলো পাঠানোর ক্ষেত্রে তাদেরকে উচ্চ হারে ট্যাক্স দিতে হচ্ছে, যেটা কমার্শিয়াল ট্যাক্স দিতে হচ্ছে, এবং এতে করে মানুষের যে ক্যাপাসিটি সেটা অনেক কমে গিয়েছে। এজন্য মানুষ নিয়মিতভাবে অনেক বেশি পরিমাণে থাকলেও, ইচ্ছা থাকলেও পাঠাতে পারছে না। তো আমরা চাচ্ছি যে বর্তমান নতুন সরকার বিভিন্ন ধরনের সংস্কারমূলক কার্যক্রম নিচ্ছে, তো প্রবাসীদের স্বার্থেও কিছু কার্যক্রম নেওয়া উচিত।
সো এই সমস্যা থেকে উত্তরণের উপায়টা কি, আপনি কি পরামর্শ দিবেন?
Thank you ভাই। এই এই জিনিসটা হচ্ছে যে আমরা যখন প্রবাসীরা মালপত্রগুলো বাংলাদেশে পাঠাই, সো আমাদের আকাঙ্ক্ষা থাকে আমাদের ফ্যামিলি মেম্বারদের দেওয়ার জন্য, কিন্তু লাস্ট যে গভর্নমেন্ট ছিল তারা এটাকে টোটালি বন্ধ করে দিছে, কারণ এটা আমাদের কিছু কিছু কার্গো ব্যবসায়ী আছে যা যারা এটা মিস ইউজ করছে। সো এটা মিস ইউজ করার কারণে লাস্ট গভর্নমেন্ট যেটা, এটা পুরোটাই একটু বন্ধ করে দিছে, পুরো পুরো প্রসেসটা, যেটা ব্যাগেজ সিস্টেমটা বন্ধ করে দিছে। বাট যে আমার বক্তব্য হচ্ছে যেটা একজন মানুষের, একজন বিজনেসম্যানের জন্য যে আমরা সবাই যে এফেক্টেড হইতেছি, এটা তো ঠিক না। সো আমি নতুন গভর্নমেন্টের কাছে এটাই আশা করব যে পুনরায় এটার বিবেচনার মধ্যে আনা, যে এই প্রবাসী, আমাদের প্রবাসীদের উন্নয়নের জন্য যা যাতে নতুন গভর্নমেন্ট কাজ করতে পারে এবং প্রবাসীদের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে যে আমাদের বাংলাদেশের মানুষের ক্ষেত্রে, সেগুলো যাতে একটু বিবেচনায় আনে এবং আমাদের নতুন যে কার্গো সিস্টেমটা একটু মনিটরাইজ করে দেখার জন্য, এবং যেটা আমার নতুন যে অন্যান্য পার্শ্ববর্তী দেশ যেগুলা ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপাল, তাদের ব্যাগেজ রুলসটাকে একটু গভীরভাবে মনিটরিং করে তারা কীভাবে প্রসেস করে জিনিসগুলা, ওইগুলোর আলোকে যদি আমাদের বাংলাদেশেও সেম একই প্রসেসে যদি আমরা যদি জিনিসগুলো নিতে পারি, সেই জন্য আমরা নতুন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে এটা পর্যবেক্ষণ করার জন্য।
জি।
নতুন সরকারের কাছে আমার বিনীত আবেদন থাকবে, এই ব্যাগেজ রুলসটাকে আপনারা পর্যালোচনা করে যদি মনে করেন প্রবাসী কার্গো আইন নামে একটি নতুন আইন করতে পারেন, অথবা ব্যাগেজ রুলসটাকে অ্যামেন্ডমেন্ট করে প্রবাসী কার্গো আইন নামে একটি আইন করতে পারেন, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে শুরু করে সার্কভুক্ত দেশের জনসাধারণ বা প্রবাসীরা যে সুবিধাগুলো পাচ্ছে। সুতরাং নতুন সরকার বা যে যারাই পরবর্তীতে সরকার ফর্ম করুন না কেন, আমাদের প্রবাসীদের এই দাবিটা যাতে বিবেচনা করা হয়। ধন্যবাদ আপনাকে।